পুরাথল গভীর জঙ্গল থেকে উদ্ধার অবৈধ সমিল। প্রতিনিয়ত রাজ্যের বন্ধু সম্পদ ধ্বংস করে ফেলছে বনদস্যুরা। রবিবার বিকেলে গোপন খবরের ভিত্তিতে চড়িলাম বন দপ্তরের আধিকারিক বিজয় ঘোষের নেতৃত্বে বনকর্মীরা অভিযান চালায় পুরাথল এলাকার গভীর জঙ্গলে। গভীর জঙ্গলে অভিযান চালিয়ে অবৈধ একটি সমিল উদ্ধার করে। বনকর্মীদের অভিযানের খবর পেয়ে বনদস্যুরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বন দপ্তর আধিকারিক বিজয় ঘোষের নেতৃত্বে বনকর্মীরা গোটা এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে চোরাই প্রচুর পরিমাণে কাঠ উদ্ধার করে। আগামী দিন এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান জম্পুইজলা forest protection unit in charge Bijoy Ghosh.
আজকে আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। 1.5 থেকে 2 লাখ, 2 লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করব। এটা আমি যতদিন আছি ততদিন আমি এটা চালিয়ে যাব। আমার নাম বিজয় ঘোষ, ফরেস্টার, ICFPO in charge.